Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো তোমাদের জন্য আবার একটা নতুন মডেল নোট নিয়ে এসেছি। এটা হচ্ছে তোমাদের ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট বা হিস্ট্রি থেকে বলতে পারো। ওকে, কোশ্চেনটা যেটা এখানে আজকে আমরা ডিসকাস করব সেটা হচ্ছে, দেখো কি বলেছে, ইলবার্ট বিল সংক্রান্ত বিতর্কের গুরুত্ব কী এবং জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল। ওকে, 5 5 10 এইরকমভাবে মডেল প্রশ্ন নিয়ে এসেছি তোমাদের। তো এর আগের ক্লাসগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, এই ভিডিও ডিসক্রিপশনে আমি প্লে লিস্ট দিয়ে রাখবো, তো সেই ক্লাসগুলো একটু দেখে নেবে। ওকে, তোমাদের কাজে লাগবে। WBSI mains আছে কয়েকদিন পরে, ICDS supervisor mains আছে, MISCELLANEOUS mains আছে, তো এই তিনটে পরীক্ষাতেই তোমাদের এই প্রশ্নগুলো খুব কাজে লাগবে। তো সবার প্রথম দেখো যেটা আমরা ডিসকাস করছি কি বলেছে, দেখো যে ব্রিটিশ সরকারের আমলে ভারতে বিচার ব্যবস্থার ক্ষেত্রে বর্ণ বৈষম্য ছিল। প্রেসিডেন্সি আদালত ব্যতীত অন্য কোনো আদালতে ভারতীয় বিচারকগণ ইউরোপিয়ানদের বিচার করতে পারত না। সেই সময় ভারতে কী হতো যে প্রেসিডেন্সি আদালত ছাড়া আদার যেসব আদালতগুলো ছিল সেখানে ভারতীয় যে জাজরা ছিল তারা ইউরোপিয়ানদের বিচার করতে পারতো না। এবার এই বৈষম্যমূলক ব্যবস্থা দূর করার উদ্দেশ্যে গভর্নর জেনারেল লর্ড রিপনের আইন সচিব ছিলেন স্যার কার্টনি ইলবার্ট। তো তিনি কি করলেন, তিনি ভারতের বিচারকগণ শ্বেতাঙ্গ আসামিদের বিচার করতে পারবেন এই মর্মে একটি 1883 সালে একটা বিল পাস করে বা উত্থাপিত করে। এটি ইলবার্ট বিল নামে পরিচিত। কিন্তু কি হয়, এই বিলের বিরুদ্ধে ভারতস্থিত মানে ভারতে অবস্থিত ইউরোপিয়ানরা এবং তার সাথে যারা অ্যাংলো ইন্ডিয়ান ছিলেন এই দুই সম্প্রদায় একসাথে দলবদ্ধ হয়ে আন্দোলন শুরু করে এই বিলের বিরুদ্ধে। অবশেষে কি হয় যে শ্বেতাঙ্গদের প্রবল প্রতিবাদের ফলে ইলবার্ট বিল সংশোধিত আকারে গৃহীত হয়। এরপর কি হয়, এটার ফলে কি হলো যে ইলবার্ট বিল যেহেতু তোমাদের গৃহীত হয়ে গেল, নতুনভাবে সংশোধিত হলো, তখন তার ফলে কি হলো যে ভারতের ইতিহাসে এই ইলবার্ট বিলকে কেন্দ্র করে বিতর্কের বিশেষ গুরুত্ব আছে। এই ঘটনার ফলে ইংরেজ এবং ভারতদের মধ্যে বিরোধ এবং বিদ্বেষ স্পষ্টতর হয়ে উঠল। এবার কি হলো, ইলবার্ট বিল আন্দোলন ভারতবাসীকে সংগঠিত আন্দোলনের উপযোগী শিক্ষা দিল। ওকে, এবার কি হলো, তার সাথে মনে রাখবে, এর সাথেও লিখবে ছোট্ট করে একদম পুরো ডিটেলস আমরা লিখব। ইলবার্ট বিলকে কেন্দ্র করে সমগ্র দেশে যে বিরাট আন্দোলন শুরু হয় তা ভারতীয় গণমানুষের এক সুদূরপ্রসারী প্রক্রিয়ার সৃষ্টি করে। এই আন্দোলন ভারতবাসীর স্বজাত্যবোধকে জাগ্রত করে। এই বিলটিকে কেন্দ্র করে মধ্যবিত্তীয় ভারতবাসীদের মনে ইংরেজদের ন্যায় পরায়ণতার সম্পর্কে যে সন্দেহ সৃষ্টি হয় তা এক সর্বভারতীয় রাজনৈতিক সংস্থা গড়ে তোলার পথ সুগম করে। এর ফলে কি হয়, এর ফলে 1883 সালের জাতীয় সভা এবং 1885 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের জন্ম নেয়। তাই দুটো প্রশ্ন একটা অপরের সাথে কিভাবে সম্পর্কিত সেটা তোমরা বুঝতে পারছো, ইলবার্ট বিল, জাতীয় কংগ্রেস। ওকে, এরপর দেখো সেকেন্ড প্রশ্ন যেটা আমরা সেটা অ্যান্সার করবো যে জাতীয় কংগ্রেসের কি উদ্দেশ্য ছিল সেটা আমরা এখানে পড়ব।
সেকেন্ড কোশ্চেন এখান থেকে স্টার্ট, সরি এখানে 3 লিখে দিয়েছি, এটা 2 হবে। তো দেখো এখানে কি হয়েছে, 1885 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা এই দেশের রাজনৈতিক ইতিহাসে এক বিশেষ গুরুত্বপূর্ণ ঘটনা। জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার ফলে ভারতীয় জাতীয়তাবাদ দ্রুত গতিতে পূর্ণতার পথে অগ্রসর হয়। এই প্রতিষ্ঠা সম্পর্কে বিভিন্ন মত রয়েছে, তবে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা হিসাবে অ্যালেন অক্টোভিয়ান হিউম, মানে A.O. Hume যেটাকে আমরা বলে থাকি, আমাদের অনেকবার পরীক্ষায় এসেছে MCQ হিসাবে, তো এই অ্যালেন অক্টোভিয়ান হিউম নামই বহুল প্রচলিত। দুটি উদ্দেশ্যে হিউম ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার উদ্যোগ নেন। এর একটি হলো যে সে সময়ে সারা ভারতে যে অসন্তোষ সৃষ্টি হয়েছে তা যাতে ব্রিটিশ সাম্রাজ্যের ভিত্তিকে দুর্বল করে ফেলতে না পারে সেই জন্য একটি সেফটি ভালভ সৃষ্টি করা হয়, এবং অপরটি হলো এমন এক রাজনৈতিক সংস্থা গঠন করা যা গণতান্ত্রিক কাঠামোর মধ্যে দিয়ে সরকার বিরোধী দলের ভূমিকা পালন করতে পারে। তাহলে আন্দোলন চলবে নিয়ন্ত্রিত পথে এবং হিংসার মধ্যে তা শান্তি ও স্বস্তিকে বিপন্ন করতে পারবে না। ওকে, খুব ভেবেচিন্তে এটা তৈরি হয়েছিল। এরপর দেখো ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা কিভাবে হয়েছিল সে সম্পর্কে বিভিন্ন মত প্রচলিত থাকলেও বুদ্ধিজীবী সমাজ দীর্ঘকাল যাবৎ দেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক অগ্রগতির জন্য এক সর্বভারতীয় জাতীয়তাবাদী সংস্থা গড়ে তোলার প্রয়োজনীয়তা উপলব্ধি করেছিল। নিঃসন্দেহে এই উপলব্ধি জাতীয় কংগ্রেসের সৃষ্টির বাস্তব ক্ষেত্রে প্রস্তুত করেছিল। কংগ্রেসের প্রথম অধিবেশনে কংগ্রেসের প্রতিষ্ঠার উদ্দেশ্য হিসাবে কিছু কথা বলা হয়েছিল। সেগুলো হলো কি, যে ভারতের বিভিন্ন অঞ্চলে মধ্যে সৌহার্দ্য স্থাপন জাতি ধর্ম নির্বিশেষে প্রাদেশিক সংকীর্ণতা দূর করে জনগণকে ঐক্যবদ্ধ করতে হবে, মানে একসাথে নিয়ে আসতে হবে সমস্ত ভারতবাসীকে, এবং দেশের শিক্ষিত জনগণের মধ্যে আলোচনার মাধ্যমে দেশের সামাজিক সমস্যা সমাধানের উপায় নির্ণয় করা ইত্যাদি। বা এই দুই তিনটে তোমাদের উদ্দেশ্য ছিল। তো এই সমস্ত ডিটেলস, এই প্রশ্নটা তোমরা নিজে থেকেও রেডি করতে পারো। তোমরা যদি তোমাদের কাছে যদি কোনো হিস্ট্রি বই থাকে সেখান থেকে তুমি নিজে থেকে তোমরা এই নোটটা তৈরি করতে পারো, অথবা এটার PDF আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, সেখান থেকে ডাউনলোড করবে, তো নিয়ে একবার তোমরা ভালোভাবে এটা পড়ে নেবে। ওকে, খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক। ভালো লাগলে কেমন লাগলো একটু কমেন্ট করে দিও। তো ভালো লাগলে একটা করে লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবে আরও ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেবে। Okay, and thank you for watching.